দেখেন, অনেকেই আমরা বিদেশ যেতে চাই, কিন্তু প্রসিডিউর জানি না, রিকোয়ারমেন্টগুলো জানি না, যার দরুন আমরা লক্ষ লক্ষ টাকা বিভিন্ন এজেন্সিকে দিতে হয়, বিভিন্ন প্রতিনিধিকে দিতে হয়। তো আপনি যদি এই বিষয়গুলো নিজেই জানেন তাহলে কেমন হয়? সেটা সত্যি আপনি নিজে নিজেই জানতে পারবেন এবং নিজে নিজেই আবেদন করতে পারবেন। আমরা ডিজাইন করেছি প্রিমিয়াম কোয়ালিটির মাস্টার ক্লাস, যেখানে আমরা কাভার করেছি Visit Visa, স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা। সো এটা জানার মাধ্যমে অন্তত পক্ষে আপনি নিজে নিজে আবেদন করুন আর না করুন, সামারিটা আপনারা জানতে পারবেন। যে কাউকে দিয়ে কাজ করান, অন্ততপক্ষে জেনে বুঝে আপনি কাজ করাতে পারবেন। সো যদি মনে করেন আপনি জানতে চান, বুঝতে চান, তাহলে আমি বলবো এই মাস্টার ক্লাসটি আপনার জন্যই। সো দেরি না করে জয়েন করুন।